নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সাথীস কিচেনে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দুধমান কচু শাকের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। আপনারাও এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি দুধমান কচু শাকগুলোকে বাড়ি থেকে কেটে নেব। দুধমান কচু শাকগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে পরিমাণ মতন জল ও লবণ দিয়ে কচু শাকগুলোকে সেদ্ধ করে নেব। কচু শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। কচু শাক ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পেস্ট তৈরি করে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, কিছুটা পেঁয়াজ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ ও হলুদ দেব, কিছুটা রসুন দেব। দুধ মান কচু শাকের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। উপর দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দেব। অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কচুর কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং শুকিয়েও এসছে, তার মানে কচুটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। তৈরি আমাদের দুর্দান্ত স্বাদের দুধমান কচুর রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে।